প্রাইভেট এবং খুবই নিজের মতো করে থাকতে পছন্দ করি। তো এতজন, এত কাছের মুখ, পরিচিত মুখ সবাইকে মিলে আমার এর আগে কখনো বার্থডে সেলিব্রেট করা হয় নাই। আমার মনে হয় এটাই খুব ডিফারেন্ট এবং মেমোরেবল হয়ে থাকবে।
কি মানে কি করা হয় বার্থডে?
ঘুম থেকে উঠা হয়, আগের দিন রাতে পরিবারকে নিয়ে কেক কাটা হয়, ফ্রেন্ডদেরকে নিয়ে একটা প্ল্যানিং করা হয়, সন্ধ্যার দিকে একটু সবাইকে নিয়ে কোনো একটা জায়গায় যাওয়া হয় কিংবা তারা বাসায় আসেন, একটু আড্ডা দেওয়া হয়, ডিনার করা হয়। মানে খুবই সিম্পল এবং খুবই নিজের কাছের লোকজনকে নিয়ে খুবই ছোটোভাবে সব কিছু আয়োজন করা হয়। বাট আজকের এই আয়োজনটা অনেক বড় এবং সবাই সময় করে, আমি শুনেছি আরও অনেক ইভেন্টস হচ্ছে আজকে, তো সেই জায়গা থেকে আপনারা সবাই এখানে আসছেন এবং আমাকে এবং আমার টিমকে এই সাপোর্টটুকু দিচ্ছেন, আমি আসলে অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ। আচ্ছা, সিনেমা নিয়ে একটু জিজ্ঞেস করবো, এই যে সিনেমা নিয়ে কেমন প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং সিনেমা এটা একটু
আসলে প্রিপারেশনের জায়গা থেকে আমি বলবো, সিনেমা দেখলে আসলে বোঝা যাবে কি ধরনের প্রিপারেশন নেওয়া হয়েছিল। এই মুহূর্তে আমাকে দেখে কিংবা যতটুকু যেই অংশটুকু আসলে দেখানো হয়েছে আজকে, সেখান থেকে আসলে গল্পের কোনো কিছু কিংবা চরিত্রের কোনো কিছুই আসলে বোঝা যায় না, যায় নাই এবং যাবেও না। আমার মনে হয় এই কি প্রিপারেশন নেওয়া হয়েছিল কিংবা কি ধরনের ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাওয়া হয়েছে এই ক্যারেক্টারটা করার জন্য, সেটা ফিল্মের ট্রেলার কিংবা টিজার কিংবা যখন রিলিজ হবে তখনই বোঝা যাবে।